আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমাদের সেডে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো কিন্তু বোর্ডিং করা হইতেছে। তো বোর্ডিং অবস্থায় আজকে আমাদের বাচ্চাগুলো পাঁচ দিন হয়ে গেছে। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারাই নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এখন থেকে আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে কিন্তু বাচ্চা পেয়ে যাচ্ছেন, জিরো বাচ্চা এবং এক সপ্তাহের বয়স, চার দিন বয়সের বাচ্চা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এখানে আছে ফাওমি মুরগির বাচ্চা, হ্যাঁ এটা পাঁচ দিন বয়স, ব্ল্যাক কোসেন, ব্রাহ্মা, সিল্কি, ফিকজেল, এইখানেও আছে পাঁচ দিন বয়সের। তো আপনাদের যে কোনো সাইজের যে কোনো বয়সের মুরগি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতেছেন এখানে প্রায় চার থেকে পাঁচ জাতের মুরগি আছে, বাচ্চা আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তবে আপনারা ফাওমি মুরগি নিয়ে অনেকটা সাড়া দিয়েছেন, তো এখানে আপনারা স্ক্রিনে ফাওমি মুরগির বাচ্চাও দেখতে পারছেন। তো ফাওমি মুরগির বাচ্চা নিয়েও পালন করতে চান। তো অনেকে বলেন যে ফাওমি মুরগি কি হিসাবে পালন করা হয়, এটা কি কতটুকু হয়, কতটুকু ওজন হয়। আসলে মেন কথা হলো কি ভাই, ফাওমি মুরগি তো কোনো সাইজ অনুযায়ী এটা কি কেনা কেনা বেচা হয় না। এটা নেওয়া হয় মূলত এটা ডিমের জন্য, এটা ডিমের জন্য সেরা। এটা মিশরি ফাওমি, যেটাকে ডিমের রানী বলা হয়, ডিমের রাজা বলা হয়। ফাওমি মুরগিটা আপনার আপনার অনেকটা অনেক পরিমাণ ডিম দেয়, যা যেটা আপনারা হয়তো অনেকে ইউটিউব থেকে জানছেন বা অনেক থেকে শুনছেন বা যেই কোনো জায়গা থেকে জানেন না কেন, যে এই মুরগিটা কিন্তু একটানা আঠারো মাস ডিম দেয়, এটা শিওর, একটানা আঠারো মাস ডিম দেয়, কখনো গ্যাপ দেয় না। যখন গ্যাপ দিবে তখন মনে করবেন আপনার মুরগির ভিতরে দুর্বলতা আছে বা আপনার মুরগি অসুস্থ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার মুরগিটা অসুস্থ, এই জন্য কিন্তু মুরগিগুলো ডিম কম দিতেছে। হ্যাঁ, এটা কিন্তু মেন উদ্দেশ্য। আর এই মুরগিটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ডিম দেয়, এটা কিন্তু সাইজে দেশি মুরগির মতন হয়ে থাকে, এর চেয়ে বেশি ওজন হয় না। ঠিক আছে, এই মুরগিটা চাইলে আপনারা নিতে পারেন আমাদের থেকে, আমাদের কাছে অ্যাভেলেবেল সব সময় পেয়ে থাকবেন। এগুলো অ্যাডালও আছে, রানিং রানিং ডিম পাড়ার মতো, এবং এগুলোর বাচ্চা আছে, বীজ ডিম আছে। যাদের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে স্ক্রিন ভিডিওটি দেখতেছেন এখানে ব্ল্যাক কোসিন, ব্রাহ্মা, সিল্কি, পিক্সেল, এই যে শৌখিন জাত, এটা চার থেকে পাঁচ জাতের মুরগির বাচ্চা স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, তো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অনেক অনেকে বলেন যে ভাই এই মুরগিটা, এই মুরগিগুলো শৌখিন মুরগিগুলো, ফ্রেন্সি মুরগিগুলো ওই মুরগির তুলনায় দাম এত হাই, একটু বেশি কেন ভাই? তবে এই মুরগিগুলো তো অনেকে জিজ্ঞাসা করে যে খাই কিনা। হ্যাঁ, মুরগিগুলো খাওয়া যায়, তবে এই মুরগিগুলো একটু দাম অন্যান্য মুরগির চেয়ে একটু বেশি। কারণ হলো এগুলো মোরগগুলো কিন্তু দেখতে বড় হলে কিন্তু মোরগগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো এগুলো মানুষ শখের বশতে পালন করে, এগুলো দেখতে খুব ভালো লাগে, যে যে কারো মন আকৃষ্ট হবে এই মোরগগুলো দেখলে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। এই জন্য অনেকেই এই মুরগিগুলো শখে পালন করেন।
তো দর্শকবিন্দু, যারা আমাদের থেকে এই মুরগিগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই দেখেন না কেন, ইনশাল্লাহ আমরা আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দিতে পারবো। আপনি যেইভাবেই অর্ডার দেন না কেন আমরা পৌঁছাতে সক্ষম হব। তবে আপনার পরিমাণটা একটু বেশি থাকতে হবে। পরিমাণ কম থাকলে আমরা পৌঁছাতে পারি না, কারণ আমাদের ডেলিভারি খরচ বেড়ে যায়, আমাদের ডেলিভারি খরচ হাই হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা পরিমাণে বেশি হলে আমরা এগুলো সেল দিই। আমাদের একটা নির্দিষ্ট মাত্রা আছে, ওই মাত্রা অনুযায়ী কিন্তু আমরা এই বাচ্চাগুলো সেল দিই। তো আপনাদের যাদেরই প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যদি প্রয়োজন না হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগির সম্পর্কে যে কোনো ট্রিটমেন্ট আমাদের থেকে নিতে পারেন, আমরা আপনাদেরকে অবশ্যই দিয়ে থাকবো। তো দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ ছিলেন আপনারা শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হজরত আলী গাজী, আর আমার ক্যামেরার পিছনে ছিলেন তামিন গাজী। তো ভিডিওটি এত এতক্ষণ কন্টিনিউ করার জন্য আমাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।